হতে পারে? নামাজে কখনো মা বাবার সাথে বেয়াদবি করতে পারে? নামাজে কখনো মুরব্বীদের শেখে কষ্ট দিতে পারে? নামাজি কখনো গাছতলায় বসে গাঁজা টানতে পারে? তো সমাজে নামাজিও দেখলাম, সুদুদিও দেখলাম, হিসাব তো মিলে না। এবার আমি যে কথা বিশ্বাস করি আমি আপনাদেরকে বলি, মন চাইলে নিবেন, নাইলে বাদ দিবেন, আপনার ব্যক্তিগত ব্যাপার। ভাই, নিজে বাঁচলেই বাপের নাম। আমার বাসা আমার করা লাগবে ব্যবস্থা, আপনারটা আপনি করেন। কারণ আমার পেট আলাদা, আপনার পেট আলাদা, আমার কবর আলাদা, আপনার কবর আলাদা, আমার বিচার আলাদা, আপনার বিচার আলাদা। যার যারটা নিয়ে সে ভাবুক, এটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। কথা বলতে হবে ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমি অনুরোধ জানাবো, আমার যুবক যে কয়েকজন আমাকে আল্লাহর জন্য ভালোবাসেন, আজকে থেকে গবেষণা করার চেষ্টা করেন, আল্লাহ এটা দিলা কেন, এটা দাও নেই কেন? নাক কয়টা? যারা নাক আছে তারা কইেন, নাক কাটারা চুপ করে থাকেন। নাক কয়টা? ছিদ্র কয়টা? রাস্তা কয়টা? মারামারি লাগিয়া যান, যে জিতে তারটা। নাক, ছিদ্র, রাস্তা। ও আল্লাহ, রাস্তাও দিলে একটা, নাকও দিলে একটা, ছিদ্র কেন দুইটা দিলা? কয় শীতকালে সর্দি লাগলে বুঝবি।